হেই গাইস, কেমন আছো সবাই? দেখো আমি সেই একটা মাছের তিনটে রেসিপি লাস্ট রেসিপিতে চলে এসেছি, কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে। এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেবো একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো মাছের মাথাগুলো দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো একটু। তো দেখো বন্ধুরা, মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেবো। এখন আমি একই তেলে এখন কুমড়োগুলো বসিয়ে দেবো। তো এই তেলেই আমি কুমড়োগুলো দিয়ে দেবো, আমি এখন কোনো কিছু ফোড়ন দেবো না। কুমড়োর পরিমাণটা একদম কম ছিল দেখে একটু সঙ্গে আলু দিয়েছি হালকা। কুমড়োগুলো ভাঙবো না, গোটা গোটা থাকবে, কিন্তু একেবারে ভেতর থেকে একদম নরম হয়ে যাবে। লবণ হলুদ দিয়ে একটু ঢেকে দেবো। লবণ দিয়ে দেবো এবারে হলুদ। তো এই দেখো এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি হবে, তো যার জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিচ্ছি এখানে। আর কিছু আর কোনো লঙ্কা দেবো না এর মধ্যে। তো একটু ভাজা ভাজা হয়েছে, আমি এখন একটু জল দেবো, হালকা জল দিয়ে ঢেকে দেবো যাতে একদম ভেতর থেকে কুমড়োর শাঁসগুলো একদম নরম হয়ে যায়, কিন্তু কুমড়োটা গোটা থাকে। এখন একটু ঢেকে রাখবো। তো বন্ধুরা অনেকক্ষণ ঢাকা ছিল, এখন ঢাকনাটা তুলবো। দেখো কত সুন্দর লাগছে। দেখি এগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এতে দেবো অল্প একটু মশলা দেবো, সেই মশলা একসঙ্গে পেস্ট করা ছিল, অল্প পরিমাণে দেবো, কুমড়ো বেশি মশলা লাগে না। আর দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো।
যাতে এগুলো ভালো করে একসঙ্গে মিক্স হয়ে যায় তার জন্য আমি আবার ঢেকে রাখবো কিছুক্ষণ, মাথাগুলো যাতে তরকারির সঙ্গে মিক্স হয়ে যায়, কারণ মাথাগুলো ভেঙে দিতে হবে। ওয়াও, দেখো কত সুন্দর একদম নরম হয়ে গেছে, তরকারির সঙ্গে মাথাগুলো মিশে গেছে একদম। মাথাগুলো এবার ভেঙে দেবো আমি। কত সুন্দর লাগছে দেখো কালারটাই, দেখো মাথাগুলো একদম নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। তো এই তরকারিতে, কুমড়োর তরকারিতে সবথেকে স্পেশাল হচ্ছে চিনি। চিনি না দিলে কুমড়োর তরকারি ভালো লাগে না। অনেকে সব তরকারিতে চিনি ব্যবহার করে, বাট আমি সব তরকারিতে ব্যবহার করি না। কুমড়োতে চিনি দিতেই হবে, না হলে কুমড়ো ভালো লাগে না। তো এখন আমি দিয়ে দেবো অল্প চিনি দিয়ে দেবো কুমড়োর মধ্যে। কুমড়োর তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, দেখো আমি অনেকটা চিনি নিয়েছি এখানে। মাথাগুলো ভালো করে ভেঙে মিক্স করে দিয়েছি। এখন একটুখানি জল দেবো, অল্প পরিমাণ দেবো একদম, কেননা আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা দেখো তরকারির ঝোলটা ফুটে উঠেছে, কিন্তু আমার তরকারিটা কিন্তু এখনও হয়নি। তো আমি তরকারিটা নামিয়ে নেবো এখন, এখনও বাকি আছে কিছুটা, তরকারিটা নামিয়ে নিই। দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, কিন্তু আমার তরকারি এখনও রেডি হয়নি। কত সুন্দর লাগছে দেখো কালারটা, হালকা ঝোল রয়ে গেছে, এতটা ঝোল থাকবে না এর মধ্যে। কুমড়োগুলো একদম দেখো অনেকটা গোটা গোটাই আছে, হালকা একটু ভেঙেছে, একটু না ভাঙলেও ভালো লাগবে না। তো আমি একই কড়াইতে আবার তেল গরম দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এখন এতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ফোড়ন দেবো, আর দেবো পেঁয়াজ কুচি দেবো। বন্ধুরা আমি তরকারির কালার দেখে, তরকারির সে গন্ধে আমি সুগন্ধে আমি বলতে পারবো তরকারিটা খুব সুন্দর হয়েছে। যেমন তোমাদেরকে তো আমি খাওয়াতে পারছি না, তবে এটুকু রিকোয়েস্ট করব, আমি যেভাবে বানিয়েছি তোমরা ওভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে।
দেখো আমরা গ্রামে থাকি, তাই আমাদের কাছে হয়তো অত ভালো ভালো জিনিস নেই বা রান্নার জন্য অত মশলাপাতি ব্যবহার করি না, কিন্তু বড় বড় যারা কিচেনের ভিডিও, রান্নার ভিডিও বানায় তারা অনেক কিছু ব্যবহার করে, তাদের জিনিসপত্র অনেক সুন্দর। তো আমি বলবো আমরা যেটুকু করি এটুকুও খারাপ না, এটুকু তোমরা ট্রাই করে দেখতে পারো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা আবার এর মধ্যে দিয়ে দেবো। ওয়াও, যা সুন্দর সেন্ট বেরিয়েছে না তরকারি থেকে, কি বলবো। দেখো এবার ফোড়ন দেওয়ার পরে না তরকারির একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো বাবা আমি আরও তিন চার মিনিট অন্তত রান্না করে নেবো, তারপরে নামিয়ে নেবো তরকারিটা। তো দেখো ফাইনালি আমার তরকারি একদম রেডি হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে, ঝোল নেই, একদম গায়ে গায়ে লেগে গেছে। কত সুন্দর লাগছে দেখো। এই তরকারিটা তোমরা গরম গরম রুটি বা পরোটার সঙ্গে, ভাত, গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। যেটার সঙ্গে ইচ্ছে তোমরা সার্ভ করতে পারো। আমি এখন নামিয়ে নেব। তো দেখো একদম রেডি হয়ে গেছে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, অপূর্ব হয়েছে। আমি একটা মাছের তিনটে রেসিপি করেছি, তিনটে রেসিপির মধ্যে আমার সবথেকে ফেভারিট হয়েছে এইটা। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমি যেভাবে বানিয়েছি এভাবে তোমরা বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার আইডি সাবস্ক্রাইব করে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবে, আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে রান্নাটা। তো আমার প্রত্যেকটা তিনটে ভিডিও আমি আলাদা আলাদা দেবো, কেন একসঙ্গে করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে part one, part two, part three করে আমি দিয়ে দেবো। যারা যারা ভিডিওটা আগের ভিডিওগুলো দেখোনি এখনও পর্যন্ত, তো তারা ভিডিওগুলো দেখে নেবে, আমার প্রোফাইলেই আছে পার্ট ওয়ান টু থ্রি করে। তো সবাই ভালো থেকো, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।